ও হ্যালো বন্ধুরা, তো আমি দেখেন আমি আজকে কি করতেছি। তার ভাই কার সাহেব উপরে হাঁটতাছে ভাই। ও শিট ম্যান, আমি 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 কবে থেকে ব্যায়াম শুরু করলাম আপনারা সেটা কি জানেন? জানেন না, ঠিক আছে? তো দেখেন প্রথমে আপনারা ওই যে আডজাস্ট টুলসে যাবেন, তারপরে লিখবেন DON ডন, ঠিক আছে? তারপরে হাঁটতে হাঁটতে এখানে যাবেন, তারপরে ওইটা সাইন দিবেন, তারপরে দেখবেন এরকম কেমন একটা ম্যাজিক ভাই, মজা ভাই, মজা মজা। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।